আজ আমরা আলোচনা করব এসই টোয়েন্টি ওয়ান পেপারের ইউনিট থ্রির কিছু গুরুত্বপূর্ণ কোশ্চেন। তো দেখো, প্রথমে বলি, তোমরা তোমাদের যাদের কোর্স টাইটেল এসই টোয়েন্টি ওয়ানের reading and reflecting on text আছে তারা এই ভিডিওর সঙ্গে কন্টিনিউ করো, কারণ এই এসই টোয়েন্টি ওয়ান যাদের তোমাদের title course reading and reflecting on text আছে, তো তোমাদের সিলেবাস সবাইকার একই। তো দেখো, আমি এর আগে ইউনিট ওয়ান এবং টু অলরেডি কমপ্লিট করে দিয়েছি। তো তোমাদের unit three, four and five এই তিনটি ইউনিট বাকি আছে। তো আজ ইউনিট থ্রি করে দিচ্ছি, কাল ইউনিট ফোর অ্যান্ড ফাইভটা করে দেবো, তাহলে তোমাদের এই এসই টোয়েন্টি ওয়ান পেপারটি গোটাটি কভার হয়ে যাবে। তো দেখো, প্রথম কোশ্চেন দেখে নাও ইউনিট থ্রি। তার আগে বলি, তোমরা যদি চ্যানেল নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। পাঠ্য বোঝার একটি সূচকের নাম দিন। পাঠ্য বোঝার একটি সূচক হলো পাঠ্যটি পড়ার পর শিক্ষার্থীদের প্রশ্নের উত্তর দেওয়ার ক্ষমতা। শিক্ষার্থীকে পাঠ্যটি সম্পর্কে বিভিন্ন ধরনের প্রশ্ন করা যেতে পারে, যেমন পাঠ্যটি যে শিক্ষার্থী বা স্টুডেন্ট যারা পড়বে, তো পড়া তাদের আগে পড়ার সময় দিতে হবে, তারপর সেই পাঠ্যটি থেকে তাদের কিছু কোশ্চেন ধরতে হবে। সেই কোশ্চেনগুলি হলো কী কী? পাঠ্যের বিষয়বস্তু কী, পাঠ্যের উদ্দেশ্য কী, পাঠ্যের মূল ধারণা কী, পাঠ্যের মধ্যে কোন কোন তথ্য গুরুত্বপূর্ণ, পাঠ্যের মধ্যে কোন চরিত্র বা ঘটনা গুরুত্বপূর্ণ। তারপর দেখো, আপনি যে পাঠ্যটি পড়ছেন বা পড়েছেন তার একটি ভবিষ্যদ্বাণী দিন। আপনি যে পাঠ্যটি পড়েছেন তার একটি ভবিষ্যদ্বাণী করার জন্য আপনাকে পাঠ্যের বিষয়বস্তু, উদ্দেশ্য এবং লেখকের দৃষ্টিভঙ্গি বিবেচনা করতে হবে। উদাহরণস্বরূপ, আপনি যদি একটি বিজ্ঞান নিবন্ধ পড়ছেন যা একটি নতুন আবিষ্কারের কথা বলে, তাহলে আপনি ভবিষ্যদ্বাণী করতে পারেন যে এই আবিষ্কারটি আমাদের দৈনন্দিন জীবনে কীভাবে প্রভাবিত করতে পারে। তো নেক্সট কোশ্চেন দেখো, বর্ণনা কাকে বলে? এর ইংলিশ টার্মটা জেনে রাখো, বর্ণনা হচ্ছে ডেসক্রিপশন বা ন্যারেশন। What is narration? তো দেখো, বর্ণনা কাকে বলে? বর্ণনা হলো এমন একটি লেখার ধরন যা কোনো ব্যক্তি, স্থান, বস্তু বা ঘটনার একটি চিত্র তুলে ধরে। বর্ণনায় লেখক তার পাঠকদেরকে সে ব্যক্তি, স্থান, বস্তু বা ঘটনার একটি দৃশ্যমান, শ্রাব্য বা গন্ধযুক্ত চিত্র তৈরি করতে সাহায্য করে। তারপর দেখো, একটি যুক্তি কী? একটি যুক্তি হলো এমন একটি লেখার ধরন যা কোনো বিষয়ে একটি দাবি প্রমাণ করার জন্য যুক্তি ব্যবহার করে। যুক্তিতে লেখক তার দাবির পক্ষে প্রমাণ স্থাপন করে এবং তার দাবির বিপক্ষে থাকা সম্ভাব্য যুক্তিগুলির সমাধান করে। তারপর দেখো, ডাব্লু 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 কী? ডাব্লু ডাব্লু এর পুরো ডাব্লু ডাব্লু এর পুরো নাম অথবা ডাব্লু ডাব্লু এর সংক্ষিপ্ত রূপটি হলো world wide web. W W W হলো ইন্টারনেটের একটি অংশ যা বিভিন্ন ওয়েবসাইট এবং ওয়েব অ্যাপ্লিকেশনকে হোস্ট করে। ডাব্লু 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 এর মাধ্যমে আমরা বিভিন্ন তথ্য এবং পরিষেবাগুলিতে অ্যাক্সেস করতে পারি। তারপর টেক্সট মন্তব্য কী? টেক্সট মন্তব্য হলো কোনো পাঠ্যের উপর একটি মতামত বা প্রতিক্রিয়া। টেক্সটটি মন্তব্য লেখার উদ্দেশ্য হলো পাঠ্যটিকে আরও ভালোভাবে বোঝা এবং মূল্যায়ন করা। তারপর দেখো, রিপোর্ট করার প্রধান নিয়মগুলি কী কী? রিপোর্ট করার প্রধান নিয়মগুলি হলো নম্বর ওয়ান, সঠিক তথ্য প্রদান করা। নম্বর টু, নিরপেক্ষ ও বস্তুনিষ্ঠ থাকা। নম্বর থ্রি, স্পষ্ট এবং সংক্ষিপ্ত ভাষা ব্যবহার করা। নম্বর ফোর, পর্যাপ্ত প্রমাণ উপস্থাপন করা।
তো দেখো, আদর্শ সংক্ষিপ্তকরণের একটি উদাহরণ দাও। একটি আদর্শ সংক্ষিপ্তকরণ হলো এমন একটি সংক্ষিপ্তকরণ যা মূল পাঠ্যের মূল বিষয়বস্তু ধরে রাখে এবং পাঠ্যটিকে সহজ বোঝানোর জন্য উপস্থাপন করে। উদাহরণস্বরূপ নিম্নলিখিত পাঠ্যটি একটি আদর্শ সংক্ষিপ্তকরণের উদাহরণ। দেখো, একটা নিচে একটা উদাহরণ দেওয়া আছে। তারপর দেখো, জীবন বৃত্তান্ত লেখার মৌলিক নিয়মগুলি কী? জীবন বৃত্তান্ত হলো এমন একটি নথি যা একজন ব্যক্তির শিক্ষা, অভিজ্ঞতা এবং দক্ষতাগুলিকে সংক্ষিপ্তভাবে উপস্থাপন করে। জীবন বৃত্তান্ত একটি চাকরির জন্য আবেদন করার সময় একটি গুরুত্বপূর্ণ নথি, কারণ এটি নিয়োগকর্তাদের একজন ব্যক্তির যোগ্যতা এবং অভিজ্ঞতা সম্পর্কে একটি সামগ্রিক ধারণা। অর্থাৎ জীবন বৃত্তান্ত বলতে এখানে রিজুমকে বলা বোঝা হয়েছে, রিজুমে। দেখো, জীবন জীবন বৃত্তান্ত লেখার সময় নিম্নলিখিত মৌলিক নিয়মগুলি অনুসরণ করা উচিত। যেমন নম্বর ওয়ান, আপনার শিক্ষা, অভিজ্ঞতা এবং দক্ষতাগুলিতে গুলিকে সংক্ষিপ্ত এবং সুসংগঠিতভাবে উপস্থাপন করা যায় বা করুন। আপনার জীবন বৃত্তান্ত দুই থেকে তিন পৃষ্ঠার মধ্যে হওয়া উচিত। সেকেন্ড পয়েন্ট, আপনার কাজের অভিজ্ঞতা এবং অর্জনগুলিতে ফোকাস করা। আপনার জীবন বৃত্তান্তের প্রথমে বা প্রথম অংশে আপনার কাজের অভিজ্ঞতা এবং অর্জনগুলিকে উপস্থাপন করতে উৎসর্গ করা উচিত। থার্ড পয়েন্ট, আপনার দক্ষতা এবং দক্ষতাগুলিকে স্পষ্টভাবে উল্লেখ করুন। আপনার জীবন বৃত্তান্তের শেষে শেষ অংশটি আপনার দক্ষতা এবং দক্ষতাগুলিকে স্পষ্টভাবে উল্লেখ করতে উৎসর্গ করা উচিত। নম্বর ফাইভ, আপনার জীবন বৃত্তান্তটি পরিষ্কার, সুসংগঠিত এবং ত্রুটিমূলক হওয়া উচিত। আপনার জীবন বৃত্তান্তটি একটি পেশাদার চেহারা এবং অনুভূতি থাকা উচিত। তারপর দেখো, দ্রুত পড়ার দুটি সুবিধা। দ্রুত পড়ার দুটি সুবিধা হলো, এক হচ্ছে সময় বাঁচানো, দুই সময় বাঁচানো। দেখো, সময় বাঁচানো কী কী? যে দ্রুত পড়া আপনাকে একই পরিমাণ পাঠ্য পড়তে কম সময় নেয়। এটি আপনাকে আপনার সময়কে আরও কার্যকরভাবে পরিচালনা করতে এবং অন্যান্য কাজে মনোনিবেশ করতে সহায়তা করতে পারে। এছাড়াও আরও তথ্য প্রক্রিয়াকরণ, কারণ দ্রুত পড়া আপনাকে অনেক সময় বাঁচায় এবং একই সময়ে আরও বেশি তথ্য প্রতি প্রক্রিয়া করতে দেয়। এটি আপনাকে আরও জ্ঞানী এবং সচেতন হতে সাহায্য করতে পারে। এছাড়াও কিছু অন্যান্য সুবিধাগুলি রয়েছে যেগুলো একবার জাস্ট দেখে নাও। নতুন বিষয়গুলি শিখতে সক্ষম করা, আরও কার্যকরভাবে তথ্য অনুসন্ধান করা, আরও ভালোভাবে যোগাযোগ করা এবং আরও সৃজনশীল হওয়া, আরও সৃজনশীল হওয়া। এগুলি হচ্ছে দ্রুত পড়ার দ্রুত পড়ার কিছু সুবিধা। তো দেখো, এই ছিল আমাদের ইউনিট থ্রি। তো আমরা অলরেডি ওয়ান টু কভার করে দিয়েছি। তো তোমরা যদি না দেখে থাকো, ভিডিওতে ডিসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে রাখবো, নাহলে তোমরা চ্যানেলে গিয়ে ভিডিও সেকশনে তোমরা দেখে নিতে পারো। তো দেখো, এই সম্বন্ধে তোমাদের কোনো ইনকোয়ারি বা এই সাবজেক্ট সম্বন্ধে তোমাদের যদি কোনো কোশ্চেন থাকে, অবশ্যই তোমরা কমেন্ট বক্সে লিখে জানাও। আর ভিডিওটি থেকে হেল্পফুল হয়ে থাকলে অবশ্যই একটি ভিডিওটিকে লাইক করো এবং তোমরা যারা নতুন ভিডিও দেখছো বা এই চ্যানেল নতুন, তো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। দেখো, এই চ্যাপ্টার আর দুটি ইউনিট বাকি আছে, তো এই দুটি ইউনিট আমরা দুদিনের মধ্যে কভার করে দেবো বা একদিনে দুটো ইউনিট দিয়ে দেওয়ার চেষ্টা করছি, তাহলে আমাদের এই এসই টোয়েন্টি ওয়ান বইটি পুরোটা কভার হয়ে যাবে। তো আজকের ভিডিও এখানে শেষ করছি, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে।